অবৈধ মদ তৈরির অভিযোগ উঠল উত্তরবঙ্গের বাণিজ্য শহর Siliguri তে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে সাফল্য পেল বাগডোগরা এক্সাইজ সার্কেল। একজনকে গ্রেপ্তারের পাশাপাশি বিপুল পরিমাণ স্পিরিট এবং নামি দামি কোম্পানির নকল মদ সহ বিভিন্ন কোম্পানির নকল স্টিকার, বোতল এবং কার্টুন বাজেয়াপ্ত করা হয়েছে। Siliguri র কাছে বাগডোগরা ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla. তৈরির কারাবার। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ শেষে নকল মদ তৈরির বেশ কিছু সামগ্রী বাজেয়াপ্ত করা হয়। ঘটনায় গ্রেপ্তার করা হয় পবন গুপ্তা নামের এক ব্যক্তিকে। তাকে জিজ্ঞাসাবাদ করে নয়া বস্তি এলাকায় নতুন করে অভিযান চালানো হয়। সেখান থেকেও বিপুল পরিমাণ নকল মদ তৈরির সামগ্রী বাজেয়াপ্ত করা হয়। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে আবগারি দপ্তর। আবগারি দপ্তরের অনুমান, ধৃতকে জিজ্ঞাসাবাদ করেই সমস্ত চক্রের সন্ধান মিলবে। এ বিষয়ে আবগারি দপ্তরের কর্তা জানান, প্রায় সাতাশ লক্ষ টাকার জিনিস উদ্ধার হয়েছে। এদিন ওই আবগারি দপ্তরের আধিকারিক আর কি কি বলেছেন শুনুন।
গতকাল এই একটা নাগাদ আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই। এই সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমাদের Bagdogra excise range under supervision of deputy excise collector Bagdogra range mister Hasrat Shahin এবং আমাদের বাগডোগরা সার্কেলের ওসি শেখ আবু তাহেরের নেতৃত্বে ভুট্টাবাড়ি এলাকাতে বাগডোগরা পিএসের আন্ডারে একটি জায়গায় রেড হয়। সেইখানে রেড করি আমরা একটা ওপেন প্লেসে। সেখান থেকে আমরা পাই সাড়ে সাত লিটার, মাত্র সাড়ে সাত লিটার ফেক ফরেন লিকার এবং একটা টু হুইলার হন্ডা অ্যাভিয়েটার এবং আর কিছু ইনক্রিমিনেটিং আর্টিকেল। ওখান থেকে আমরা একজনকে অ্যারেস্ট করি, তার নাম ওয়ান মিস্টার ওয়ান পবন গুপ্তা, তাকে আমরা অ্যারেস্ট করি। এই যে মালটা আমরা পেয়েছি তার ভ্যালুয়েশন হচ্ছে আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। দুপুরবেলা আমাদের যে কেসটা হলো। এইবার এই পবন গুপ্তাকে ইন্টারোগেট করে আমাদের অফিসাররা জানতে পারে যে একজন নটোরিয়াস বুটলেগার, তার নামটা আমরা এখন বলছি না ইনভেস্টিগেশনের স্বার্থে, আর একজন notorious bootlegger, he is also engaged in such type of illicit manufacturing. এই ধরনের বেআইনি ফরেন লিকার, স্পুরিয়াস নকল ফরেন লিকার তৈরিতে আরেকজন নটোরিয়াস বুটলেগারও যুক্ত আছে। এটা আমরা পবন গুপ্তাকে ইন্টারোগেট করে জানতে পারি। অ্যাকর্ডিংলি আমরা একটা রেড করি বিকেল সাড়ে চারটা নাগাদ। এই রেডটা করা হয় আপনার নয়াবস্তি ধিমাল বলে একটি জায়গা আন্ডার বাগডোগরা পিএস, এবং সেখানে রেড করে যা যা পাওয়া যায় সেগুলো আমি আপনাদের বলছি। ওভারপ্রুফ স্পিরিট ছশো লিটার্স পাওয়া যায়, ফেক ফরেন লিকার পাওয়া গেছে একশো litres. McDowell number one fake foreign liquor পাওয়া গেছে eleven point two five litre. McDowell number ওয়ানের এমটি গ্লাস বোতল পাওয়া গেছে আটশো পঞ্চাশ পিস। স্টার্লিং রিজার্ভের বি সেভেন এমটি গ্লাস বোতল পাওয়া গেছে ছয়শো পঞ্চাশ piece. McDowell number one luxury fake cap, যেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো পাওয়া গেছে তিন হাজার piece. Sterling Reserve B seven এর ফেক ক্যাপ পাওয়া গেছে, জাল ক্যাপ দু হাজার পঞ্চাশ পিস। এই স্পিরিটের সঙ্গে ক্যারামেল এবং জল মিশিয়ে তৈরি হতো স্পুরিয়াস বা নকল বিদেশি মদ। সেই ক্যারামেল আমরা পেয়েছি প্রায় তিন লিটারের মতো। এমটি জার্স পেয়েছি পনেরোটা, এমটি কার্টন পেয়েছি পঞ্চাশ piece. Total valuation of the seized article, যেটা আমরা বিকেলবেলা রেডটা করি, তার ভ্যালুয়েশন হচ্ছে।
Siliguri র কাছে বাগডোগরা ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.